আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের। আজকে আমরা প্রথম অধ্যায় অনুশীলনটা করব 6 পৃষ্ঠা। তাহলে আমরা চলো 6 পৃষ্ঠে, তাহলে আমরা 6 পৃষ্ঠে চলে এসেছি। আমরা 1 2 3 করে ফেলেছি। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো সেই প্লে লিস্টে। আজকে আমরা 4 5 করব। তাহলে 4 প্রথমে করি। 4 নম্বরে আছে খালি সংখ্যা বসা, খালি ঘরে সংখ্যা বসা। তাহলে প্রথমে আমরা 1 নম্বরটা করব। এখানে হলো এমন সংখ্যা বসবে যেন এইগুলো পুরাটা গুণটা কমপ্লিট হয়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এই যে এখানে 7 দে, এমন সংখ্যার সাথে গুণ হবে যেন এখানে 4, শেষে 4 হবে। 7 একে 7, 4 দুগুণি 7 দুগুণি 14, এখানে 14 শেষে 4 আছে। এখানটা লিখে নিলাম, এখানে 2টা লিখে নিলাম, তাহলে 7 দুগুণি 14 হলো। 4-এ 4টা লিখে নিলাম, 14 4টা লিখে নিলাম, হাতে থাকে 1। এবার 6 7টা 42, 42-এর সাথে যদি 1 জোড়ে তাহলে 43 হচ্ছে। তাহলে 43-এর এখানে 3 নিলাম, হাতে থাকে 4, এখানে 4টা ধরে নিলাম, এই যে এই 4টা। এবার এখানে হলো এমন সাথে গুণ হবে যেন প্রথম সংখ্যাটা 3 হয়, 40-এর মধ্যে যেন সীমাবদ্ধ থাকে। তাহলে এখানে কত গুণ হবে? তাহলে আমরা 7-এর গণের নামটা পড়ি। 7 একে 7, 7 দুগুণি 14, 3 7টা 21, 4 7টা 28, 5 7টা 35, 30 হচ্ছে। তারপর 6 7টা 42, 42 পর্যন্ত যাওয়া যাবে না, তাহলে 5 7টা 35-এ 3 এখানে আছে। তাহলে এই 35-এর সাথে আমরা হাতে ছিল 4, তাহলে 4 যোগ করে ফেলি, তাহলে কেন হচ্ছে 39। তাহলে এখানে যদি 39 দিই, তাহলে এখানে 5টা দিয়ে দিই, আর এখানে 39টা দিয়ে দিই, 9টা, এরকম দিয়ে নিলাম। এবার এখানে কোনো সংখ্যা নাই, আবার এখানে ওই 3টা জায়গায় সংখ্যা নাই। তাহলে এবার এখানে এমন সাথে গুণ করতে হবে যেন এখানে 50-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। এখানে কি সংখ্যা হলে হবে, তাহলে এমন সাথে গুণ হবে যেন এখানে 50-এর কাছে হয়। এখানে তো 10 দিলে 5 10-এ 50 তো হয়ে যাচ্ছে, কিন্তু এখানে 2টা ঘর না, এখানে একটা ঘর, তাই এখানে 10টা দেওয়া যাবে না। তাহলে এখানে প্রথমে 9 দিয়ে দেখি, তাহলে এখানে 9 দিলাম, তাহলে 5 নং 45 হচ্ছে, 45। তা প্রথম থেকে আমরা গুনি, তাহলে 9 দুগুনি 18-র 8, 18-র 8, তারপর হাত থাকে 1, তারপর আমরা 6 নং 54, 54-র সাথে একটা যোগ হয়ে যাবে, তাহলে 55 হচ্ছে, 55-র 5, হায় থাকে 5। এবার এই যে এই 5 নং 45, 45-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে 50 হয়ে গেল। তাহলে এরকম করে এই যে 50-এর সাথে মিলে গেল এইরকম। এবার আমরা সবগুলো যোগ করে নেবো। এই 4টা 3 4টা চলে আসলো, 8-এর সাথে 3 যোগ করলে এখানে 11 হচ্ছে, 11-র 1, হায় থাকে 1, তারপর আবার 9 সাথে যোগ হয়ে যাবে 10, 10-এর সাথে 5 যোগ করলে এর 5, হায় থাকে 1, হায় থাকে 1, হায় থাকে একটা 3-এর সাথে যোগ হয়ে যাবে, 3-এর এখানে 0 আছে, তাহলে 3-এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে এখানে 4 হয়ে যাবে। এবার 4 হওয়ার পর এই 5টা 5 নিচেই চলে আসবে। আমাদের অঙ্কটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই যে 1 নম্বরটা সমাধান পুরোপুরি হয়ে গেল।
এরকম করে গুণটা করে আপনাদের দেখিয়ে দিলাম। এটা খালি ঘরটা, এই যে এভাবে উত্তরটা হবে। এবার আমরা 2 নম্বরটা করব। এবার আমরা এই যে 2 নম্বর করব। 2 নম্বরে প্রথমে শূন্য দেওয়া আছে, শূন্য দেওয়ার পর আর কোনো সংখ্যা নাই, আর এখানেও একটা সংখ্যা নাই। তাহলে এমন সংখ্যা হবে যেন এখানে শেষের সংখ্যাটা শূন্য হয়। তাহলে কি সাথে গুণ করলে, তাহলে এখানে 8 দিয়ে দেখি, 8 একে 8, 8 দুগুণি 16, 3 অষ্ট 24, 4 অষ্টা 4 অষ্টা 32, 5 অষ্টা 40। এই 40 আছে, এই 40-এর শেষের শূন্যটা অবশ্যই এখানে দেওয়া আছে। তাহলে আমরা 5টাই নিয়ে নিই, তাহলে 5 অষ্টা 40-এর শূন্য, হাত থেকে 4, 7 অষ্টা 56, 56 সাথে 4টা যোগ হয়ে যাবে। তাহলে 56-র সাথে 4 যোগ হলে এখানে তাহলে 7-এর শূন্য হবে, এখানে 0, 7-এর 0, হাত থেকে 6। এবার এই যে 9 সাথে 8 নং 72, 72-এর সাথে যদি 6টা যোগ হয় তাহলে এখানে 78 হয়ে যাচ্ছে। তাহলে এখানে 7 আর এখানে 8, 78। তাহলে এটা হলো পরের ঘরে। এবার পরের ঘরে এখানে 3টা সংখ্যা আছে, সব ঘরে কিন্তু পরের ঘরে 4টা সংখ্যা অবশ্যই থাকে সব ঘরে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন 4টা, কিন্তু এই তাহলে এখানে মোট 3টা সংখ্যা আছে, সব ঘরে কিন্তু 4টা সংখ্যা করে আছে। তাহলে এখানে 1 দিয়ে করতে হবে, তাহলে এখানে বোঝা আসছে। তাহলে 1 দিয়ে করলে এখানে শেষে কিন্তু 9 হতে পারে, হাতে কিছু থাকবে না। এই যে এখানেও 9 আছে, এখানেও 9, আবার 3টা সংখ্যা, এখানেও 3টা সংখ্যা, তাহলে অবশ্যই এখানে 1 হবে। তাহলে 5 একে 5, তারপর এখানে 7 একে 7 আর 9 একে 9, এটা হচ্ছে। এবার এই 0 0 আসলো, এবার 5 এখানে আসছে, এই করাই আছে। এই যে 2 নম্বরটা করে দেখিয়ে দিলাম, এই যে এটা উত্তর হবে, এরম উত্তর হবে। এবার আমরা 3 নম্বর করব। এবার আমরা এই যে 3 নম্বরটা করব। 3 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে এমন সাথে গুণ হবে যেন এই যে এখানে 8 হয়, এই যে এখানে উত্তর, এখানে যোগফল, এখানে কিছু নেই, এই সরাসরি যোগফল এখানে 8 হচ্ছে। তাহলে এখানে 8 অবশ্যই আছে, তাই 8টা হচ্ছে। এবার এমন সাথে গুণ হবে যেন 8টা হয়, তাহলে কিসের সাথে শেষের সংখ্যাটা 8 হবে? 7 একে 7, 7 দুগুণি 14, 3 7 21, 4 7 28, 2 এর শেষে 8 হচ্ছে, তাহলে এখানে 4 7 28 হচ্ছে, তাহলে এখানে 4 হবে, তাহলে 4 7 28, হাতে থাকে 2। এবার হলো এখানে এমন সাথে গুণ হবে, এটা উত্তর বাড়ে যায়, কিন্তু এখানে সেই সংখ্যাটা নাই, আর এখানে সংখ্যাটা আছে 4 সারা 16, এখানে 16 হবে, সেই সংখ্যাটা 16 হবে, কিন্তু হাতে ধরে যোগ হয়েছে, এমনের সাথে গুণ করতে হবে যেন হাতে 4 সারা 16, এখানে 16, 17, 18, 19, 3 থাকে হাতে, তাহলে কিসের সাথে? তাহলে এমন সাথে প্রথম সংখ্যাটা হবে 3, তাহলে তার 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32 হচ্ছে। তাহলে এই যে প্রথম সংখ্যাটা 3 হচ্ছে, 4 8 32।
তাহলে এখানে 4 8টা 32, 8 দিয়ে দেখি। তারপর হাত থেকে সেই 2 ছিল, হাতে 2 ছিল, সেই সাথে 32 সাথে যোগ হয়ে গেলে তাহলে এখানে 34 হচ্ছে। তাহলে এখানে 34 হয়েছে। এবার হাত এই 4টা যাবে এখানে, আর এই হাত 3টা এখানে 4 4 16, 16-র সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে 19 হয়ে গেল, এমন এরম করে। এবার আমরা পরের ঘরে এখানে 7 7টা 49, 49-এ 9, হাত থাকে 4, তাহলে হাত থাকে 4। এবার 7 8টা 56, 56-র সাথে সেই 4 যোগ হলে 60 হচ্ছে, 0।
4 7টা 28, 28-এর সাথে সেই 6 যোগ হলে তাহলে এখানে হচ্ছে 34। তাহলে 34-এর 4টা আমরা লিখে নেব। তাহলে এখানে 34 হচ্ছে আর শেষে 3 আছে। এবার আমরা যোগ করে নেব।
এবার 4-এর সাথে 9 যোগ করলে এখানে হচ্ছে 13 হচ্ছে, 13 3, হাত থাকে 1, এবং 9-এর সাথে যোগ হয়ে যাবে 10 হচ্ছে, তাহলে 10-এর 0, হাত থাকে 1, তাহলে হাত থেকে 1 ছিল সেই 4-এর সাথে যোগ হয়ে যাবে তাহলে 5 হবে, দিয়ে 5-এর সাথে আর 1 যোগ করলে তাহলে 6 হচ্ছে, আর 3টা আছে এখানে 3 হয়ে যাবে। তাহলে এটাই ছিল অঙ্কটা 3 নম্বর। 3 নম্বরটা এভাবে করতে হবে, এটার উত্তর। তাহলে আমাদের 4 নম্বর হয়ে গেছে। এবার আমরা 5 নম্বর করব। 5 নম্বরে আছে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে 324টি পরিবার আছে, প্রত্যেকের পরিবার যদি 250 টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তাহলে এটা গুণ করতে হবে। 5 নম্বর সমাধান, রাস্তা মেরামতের জন্য একটি পরিবার জমা দেয় 250 টাকা, অতএব 324টি পরিবার জমা দেয়, এই যে গুণ হয়ে যাবে 250 গুণন 324 টাকা। তাহলে এই 250 সাথে 324 গুণ করলে এখানে হচ্ছে 81,000 টাকা হচ্ছে। এবার আপনাদের গুণটা করে দেখিয়ে দিই। এই কোনায় এই যে অঙ্কটা, এই যে এখানে অঙ্কটা আছে, এখানে এই যে 250 আর 324 আছে, এবার 4 0 0, 4 5 20 0, হয় থেকে 2, 4 দুগুণি 8, 9 10, তাহলে এখানে 10 হচ্ছে। আমরা পরের ঘরে 0 দিয়ে নেব। তারপরে এই যে 2 0 0, 5 দুগুণি 10-এর 0, হাত থেকে 1, আর 2 দুগুণি 4 5, তার 5 হচ্ছে। এর পরের ঘরে দুটা শূন্য দিতে হবে। এবার 3 0 0, 3 5 15, 5 এক থেকে 1, তারপর 3 দুগুণি 6 7, 1 যোগ হয়ে যাবে, তাহলে 7 হবে। এবার আমরা যোগ করে নেবো, এই 0 0 0 0 আর এই 0 দিয়ে নেবো। আর এখানে এই যে এই 5 আর এই 5 যোগ আর 10 হচ্ছে আর 11, তাহলে 1 হাত থেকে 1 আর সাথে সাথে একটা যোগ হয়ে যাবে, তাহলে 7 8 হচ্ছে। তাহলে এইভাবে গুণটা করে দেখিয়ে দিলাম। তাহলে সর্বমোট 81,000 টাকা হবে, উত্তর 81,000 টাকা। এটাই অঙ্ক। তাহলে এটাই ভিডিও ছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।